হে আল্লাহ, আপনি দিয়ে দেন। হে আল্লাহ, আপনি বৃষ্টি দিয়ে দেন, দিয়ে আমাদেরকে সয়লাব করে দেন। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। হে আল্লাহ, মুক্ত আকাশে আপনার দরবারে
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من
সকলকে আরামেশ দান করেন, সকলকে আরামেশ দান করেন। হে আল্লাহ, আপনার কাছে আমরা এই রহমতের আশা মনে কবুল করে দেন। হে আল্লাহ, আপনার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করেন না। হে আল্লাহ, আপনার
اللهم اسقنا غيثا مغيثا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما
আল্লাহ, আপনি প্রজ্ঞাময়। হে আল্লাহ, আপনি হিকমতওয়ালা। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি মহান পবিত্র। হে আল্লাহ, আপনার মতো পবিত্র কেউ নেই। হে আল্লাহ, আপনি মহান। মানুষের জামাত, তোলাবায়ে এলেমের জামাত, মাসুম বান্দাদের জামাত নিয়ে আপনার দরবারে হাত তুলেছি। হে আল্লাহ, আপনি কবুল করেন। আল্লাহ, আমরা কখনো নৈরাশ হইব না। আপনি আমাদের দোয়াকে কবুল করেন। হে আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করেন। হে আল্লাহ, উলামায়ে কেরাম أن تنفذ من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. হে আল্লাহ, আপনার সীমারেখা যাক। হে আল্লাহ, আপনার সীমারেখার বাইরে যাওয়ার ক্ষমতা নাই। আল্লাহ, আপনার সীমারেখার বাইরে আমরা যাইতে পারবো না। হে আল্লাহ, দয়া করে মেহেরবানি بها من نفس وغاية من جميع الخيرات في الحياة بعد الممات، إنك على كل شيء قدير. اللهم إنا نسألك علما نافعا، رزقا طيبا، عملا وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, আপনি হুকুম করেছেন, আপনার নবীর মাধ্যমে হুকুম হয়েছে, দুই রাকাত নামাজ পড়ে সালাতুল ইস্তিসকা আপনার দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, আবহাওয়া গরম হয়ে গেছে। ইয়া আল্লাহ, আপনি রহমত করেন। ইয়া আল্লাহ, আপনি করম করেন। আপনার পক্ষ থেকে আপনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে সহায়তা করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের
সবাইকে তুমি কবুল করে নাও। خير الرازقين. اللهم انصرنا، اللهم انصرنا، اللهم انصرنا فإنك خير الناصرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমাদের গুনার কারণে দুনিয়াবাসীকে কষ্ট যদি করিও না আল্লাহ, ইহকাল পরকালে তুমি ইজ্জত দান করিও আল্লাহ। ইজ্জত এবং সম্মানের মৃত্যু সবাই ওয়াজিব করিয়া দাও আল্লাহ, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। হায়াতের জিন্দেগিতে তোমার হাবিবের সুন্নাত অনুসরণ করার তৌফিক দিয়ে দাও, করে দাও আল্লাহ। পৃথিবী গুনাহ করেছি, মাফ করে দাও। ছোট বড় কত হাত তুলেছেন আল্লাহ, হাতের ওসিলা করে আমাদেরকে মাফ করে দ্বীনি সেবামূলক কাজ করা তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ মাফ করে দাও। যুবক ছেলেরা, দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছেন, মাফ করে দাও আল্লাহ। সারা পৃথিবীতে তুমি শান্তি দান করো আল্লাহ। এ আল্লাহ, বাংলাদেশের প্রতি রহমত করো আল্লাহ। আমাদের এই ছোট্ট চুয়াডাঙ্গার প্রতি তুমি রহমত করো আল্লাহ। আযাব গজব দিয়ে ধ্বংস করে দিও না, আযাব গজব দিয়ে ধ্বংস করে দিও না। এ আল্লাহ, যার হাত আমরা যারা জীবিত আছি সবাইকে মাফ করে দাও আল্লাহ। মৃত জমিনকে সঞ্জীবিত করে দাও আল্লাহ। তুমি আমাদের কলবকে পবিত্র করে দাও। আমাদের গুনার কারণে অনাবৃষ্টি সৃষ্টি করে দিও না আল্লাহ। অনতি বিলম্বে আল্লাহ তুমি বৃষ্টি দান করো আল্লাহ। রহমতের বৃষ্টি দিয়ে দাও আল্লাহ। উপস্থিত সকল মুসল্লিনে কেরামকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ।
কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি, চুয়াডাঙ্গা বড় মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আলহাজ হযরত মাওলানা বশির আহমদ সাহেব, আলহাজ হযরত
প্রাণীদেরকে এই তাপদাহ থেকে রক্ষার জন্য, সুরক্ষার জন্য এবং সমস্ত মানুষকে সুরক্ষার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা যেন বৃষ্টি পাই, আল্লাহ পাক যেন আমাদের রহমতের বৃষ্টি দেন, এই জন্য আমরা আজকের এই আয়োজন। এবং আমাদের এখানে নামাজ হয়েছে, ইস্তিসকার নামাজ, এবং নামাজ শেষে আমরা আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, আল্লাহ পাক যেন আমাদের জন্য রহমতের বৃষ্টি দান করেন। আপনারা জানেন ইতিপূর্বে।
اللهم اغفر للعباس ولده مغفرة ظاهرة السيئات. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا.